প্রিয় গাইস, আমরা সবাই এখন আছি কুমিল্লা রেলওয়েতে।
সামনে দিকে,
তো এই জায়গাটা অনেক সুন্দর। তো আমাদের কিছু ভাইয়ের সাথে দেখা গেল,
সামনে দিকে যাবেন, সামনে
সবাই আমরা একসাথে একাবদ্ধ সারিবদ্ধ আছি। এই সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা ছোটখাটো একটা টিম, মানে টিম মিলাইছি এখানে আইসা। তো যে ভাইগুলা দেখতেছেন সবাই অনেক রসিক, তো তাদের খুব ভাইরাল হওয়ার শখ। তো মাশাআল্লাহ চেহারা অনেক সুন্দর আছে, ইন্ডিয়ান টাকের মতো। পরে যদি আল্লাহ তাআলা ভাইরাল করে দেয় আমাদের সাথে, সবাই ওর জন্য দোয়া করবেন। তোমার নাম কি ভাই?
আমার নাম স্বাধীন।
ওর নাম হচ্ছে স্বাধীন। কোন দেশ স্বাধীন করার সময় বাংলাদেশে ছিল না, উনি ইংল্যান্ড ছিল, ইংল্যান্ড।
হ্যাঁ, বল্টু বল্টু, আরে এর নাম বল্টু,
আর ওর নাম হচ্ছে Boltu, she is my Boltu.
Boltu.
তো মিজান ভাইয়ের সাথে আছে বল্টু আছে স্বাধীন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে স্বাধীন দেশ স্বাধীন করার সময় দেশে ছিল না, তো ওর শরীরে কিছু নাই, তো এই জন্য হয়তো স্বাধীন করার সময় ছিল না। তো ভাইয়া তোমার ডাইন সাইডের কিডনি বাম সাইডের কিডনি ভালো আছে?
হ্যাঁ ভালো আছে।
তো অনেক ভালো আছে।
সামনে দিকে যাবেন না, সামনে দিকে
ওই কুমিল্লা ঢাকা শ্যামলীর থেকে পরীক্ষা করে আসছে। তো আপনারা সবাই মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমরা যাতে সামনে আরো ভালো ভালো কিছু দিতে পারি আমাদেরকে উৎসাহিত করবেন।
ইনশাআল্লাহ।
She is
আমরা আরো
আর তার সুরা সিবাত, আর সুরা
my Mizan ভাই,
এগিয়ে যাইতে,
সিবাত রে কোন, আর চুতি আর সিবাত ওই।
বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়া যাই।
আমরা যে এগিয়ে যেতে পারি আর কি।